আহ ফিলিস্তিন, জাকির আবু জাফর। ও দুনিয়ার মানুষ যারা সুখে কাটাও দিন, একবারও কি ভাবছো কেমন দুঃখী ফিলিস্তিন? এই পৃথিবীর কারো সাথে নেই আমাদের মিল, আমরা শিশু এই কথাও মানে না ইসরাইল। বোমা বারুদ গোলার আগুন বুলেট বৃষ্টি ঝরে, এর ভেতরে আমরা শিশু বাঁচব কেমন করে? কেমন করে শ্বাস নেব হাই বাতাস বারুদ পোড়া, কেউ হয়েছে অন্ধ বধির কেউ বা পঙ্গু খোড়া। তোমরা যারা মুক্ত স্বাধীন বুঝবে না এই জ্বালা, বুঝবে না এই দেশ আমাদের কেমন বন্দিশালা। তোমরা যখন হেসে খেলে দিন করে দাও পার, আমরা তখন খুঁজতে থাকি বাঁচার অধিকার। কিন্তু কেন এই অধিকার নেই আমাদের আজ? কি ভাবনায় জীবন কাটাই করো কি আন্দাজ? কি অপরাধ কি দোষ বলো কেন এমন হলো? নিষ্পাপ সব শিশুগুলো রক্তে লালে লাল, ফুলের মতো কোমল শিশু কি ছিল তার দোষ? দুধের শিশুর প্রতি কেন এতটা আক্রোশ? ছিন্ন ভিন্ন কোমল শরীর রক্তে ভাসে গা, ওরা জালিম ওরা নিষ্ঠুর ওরা মানুষ না। মানুষ হলে কেমন করে ফুলের শিশুর মারে? হাসপাতালে মারতে বোমা মানুষ কি আর পারে? নিষ্ঠুরতা এমন নজির কে দেখেছে আর? হাই পায় না সইতে এমন নির্যাতনের ভার। কি বেদনা কি যাতনা হাই কি দুঃখের ঢেউ, ফিলিস্তিনের এই শিশুদের নেই রে বুঝি কেউ? কোন কারণে গাজার বুকে হচ্ছে শিশু খুন? বুকের ভেতর জাগিয়ে তোলো বিদ্রোহ আগুন। কেমন করে রাত কেটে যায় কেমন করে দিন, আর কেঁদো না আর কেঁদো না আহ ফিলিস্তিন। অশ্রু মুছে রক্ত ঝরাও পারদ রাখো তুমি, এই মাটি তো তোমার এবং তোমার মাতৃভূমি। অত্যাচারীর ভাঙবে দুহাত কেউ পাবে না পার, ওরা জালিম ওরা তোমার ভূমি দখলদার। জীবন যখন বুলেট বোমা মৃত্যু কি আর ভয়, শহীদ হবার স্বপ্ন বুকে জীবন করো জয়। এক শহীদের রক্তে যখন লক্ষ শহীদ ফোটে, মৃত্যুমুখে ঠায় দাঁড়িয়ে মুচকি হাসি হাসে। আমরা জানি একদিন ঠিক আসবে নতুন দিন, তাই আমাদের স্বপ্ন এখন মুক্ত ফিলিস্তিন।